নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। News Prime সব ধরনের খবর করে, কিন্তু আজ একটু অন্য ধরনের খবর আপনাদের সামনে নিয়ে এসেছি। International Society of Lord Vishnu, এটাকে যদি আমরা শর্টে নিয়ে আসি তাহলে ISLOV, যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি রয়েছেন আমার সাথে, তার থেকেই জানবো এর প্রতিষ্ঠার কাহিনী এবং তার রোমহর্ষক অভিজ্ঞতার কথা। হ্যাঁ, ঠিকই শুনছেন। আসুন কথা বলে নি তার সাথে। দাদাজী মহারাজ। দাদাজি, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
জয় শ্রীকৃষ্ণ, জয় Shri
আচ্ছা, কিভাবে প্রতিষ্ঠা হলো এই International Society of Lord Vishnu, সংক্ষেপে ISLOV?
International Society of Lord Vishnu, সংক্ষেপে ISLOV। দীর্ঘ বারো বছর আমি সিদ্ধিদাতার মতন সাধনা করি, তপস্যা করি, কিন্তু বারো বছর ধরে ঈশ্বরকে পাওয়া যে খুব কঠিন, এটা আমার মনে হয়েছে। কারণ বারো বছর ধরে আমি তপস্যা করার পরেও কিছু পাইনি। তারপরে হঠাৎ যেদিন আমার গেরুয়া বসন ত্যাগ করার সিদ্ধান্ত নিই, বাড়িতে সুন্দরভাবে যোগাচার্য গান, নাম গান সব হচ্ছে, তার মধ্যে যখন আমার গেরুয়া বসন আমি অগ্নির মধ্যে দান করে দিচ্ছি, যখন জ্বলন্ত অবস্থায়, তখন ঠাকুর ভগবান বিষ্ণু আমাকে দেখা দিলেন। তারপরে আমি তিন দিন নির্বাক হয়ে গেছিলাম, আমার বাক শক্তি ছিল না। তারপরে মনে হয়েছিল যে আমরা মানুষে জন্মিয়েছি কেন, শুধু নিজের পরিবারের জন্য। সেখান থেকে স্বপ্নে দেখা এই নামটিও পেয়েছিলাম যে আমি ভগবান বিষ্ণুকে বারবার স্বপ্নে দেখেছিলাম। স্বপ্নে দেখার পরে সেই মূর্তি আজ আমার সামনে বিরাজমান। তা আমি সমস্ত মানুষের মধ্যে সেই মূর্তি খুঁজে পাই, ঈশ্বরকে খুঁজে পাই। আস্তে আস্তে মনে হয়েছে যে সবাই তো তার বাবা, ঠাকুর দাদা, পরিবারের নাম দেয়, কিছুটা আত্মগরিমা, কিছুটা তাদের অহংবোধ প্রকাশ করে। তা আমি চেয়েছিলাম সারা বিশ্বে আমাদের পরিবারের কারোর নাম সেখানে থাকবে না, থাকবে ভগবান বিষ্ণুর নাম। সেই জন্য নাম দেওয়া হয়েছিল International Society of Lord Vishnu, সংক্ষেপে ISLOV। না কোনো সম্প্রদায় নয়, আমরা টোটাল বিষ্ণু পর্যন্ত, ভগবান বিষ্ণু পর্যন্তই আমরা সংক্ষিপ্ত আকারে শেষ করেছি।
অর্থাৎ আপনি বলছেন যে বারো বছর আগে এটা প্রতিষ্ঠিত হয় এই ISLOV, কারণ আপনার দর্শন পাওয়ার পর আপনি ভগবান বিষ্ণুর যে মূর্তি আপনি দেখেছিলেন বা সাক্ষাৎ পেয়েছিলেন বা দর্শন করেছিলেন, সেই মূর্তিকে সামনে রেখে ভগবান বিষ্ণুর নাম প্রচারের উদ্দেশ্যেই এই ইসলবের প্রতিষ্ঠা।
সঠিক বলেছেন। অ্যাকচুয়ালি আমরা সনাতনীরা বিবিধ উপায়ে বিবিধ মূর্তির পূজা করি, আমরা একাকিত্বের পূজা করি না। তো আমার মনে হয়েছে যে আমরা বহুত্ববাদে বিশ্বাসী, কিন্তু ভগবান বিষ্ণুর কোনো মন্দির আমি সারা পৃথিবীব্যাপী খুঁজে পেয়েছি, কোথাও পাইনি, খুঁজে বেরিয়েছি। ভগবান বিষ্ণুর আবহ মূর্তি পূজা করা হয় অন্য নামে, কিন্তু ভগবান বিষ্ণুর নামে কোনো মূর্তি পাইনি বা মন্দির পাইনি। তো আমরা মনে করেছিলাম যে আমরা যদি সমস্ত পূজাতে, সমস্ত আমাদের শুদ্ধ কাজে, শুদ্ধ কর্মে ওং নম বিষ্ণু, ওং নম বিষ্ণু, ওং নম বিষ্ণু বলতেই হয়, তাহলে আমরা কেন বিষ্ণু মন্দির প্রতিষ্ঠাতা করব না বা ভগবান বিষ্ণুকে একাকিত্ববাদে বা একাত্মবাদে নিয়ে আসবো না? আজকে সারা পৃথিবীতে জেসাস তাদের একাত্মবাদে বিশ্বাসী, মাইনরিটিরা একাত্মবাদে বিশ্বাসী, আমরা বহুত্ববাদ নিয়ে আজকে আমাদের সনাতনীরা একদম ছন্ন ছাড়া অবস্থায় রয়েছে। সেটা আমার মনে হয়েছে যে আমরা যদি এই ভগবান বিষ্ণুকে সামনে রেখে সারা বিশ্বকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমরা একাত্মবাদে বিশ্বাসী হতে পারবো। ভগবান বিষ্ণুই আমাদের সমস্ত সৃষ্টিকর্তা, তিনিই শেষ, তিনিই শুরু, তার মধ্যেই সমস্ত বিরাজমান।
তার মানে মহারাজ আপনি বলতে চাইছেন যে আমাদের সনাতনীদের যে বহুত্ববাদের বিষয় আছে, কেউ কালী সাধনা করে, কেউ শিব সাধনা করে, কেউ ব্রহ্মা সাধনা করে, কেউ বিষ্ণু সাধনা করে, এগুলো না করে একাত্মবাদে আসতে হবে, তবেই সনাতনীদের প্রতিষ্ঠা সার্থক হবে।
আপনি সঠিক কোশ্চেন করেছেন, খুব সুন্দর। আমার মনে হচ্ছে যে আমরা বহুত্ববাদে পূজা করে বহুত্ববাদে বিশ্বাসী হয়ে আজকে সনাতনীরা আজকে ছন্ন ছাড়া অবস্থাতেই, আমাদের না আছে কোনো ইউনাইটেড, না আমরা একাত্মবাদী, না একটা পরিবারের ভিতরে দেখতে পাবেন কেউ কালী পূজা করছে, কেউ শিব পূজা বিশ্বাসী, কেউ গণেশের বিশ্বাসী। তাহলে আমরা তো আমাদের প্রকৃত যে আমাদের প্রথম শুরু যিনি ছিলেন তিনি কি বহুত্ববাদে বিশ্বাসী ছিলেন? সবাই মিলে কি এই বিশ্ব ব্রহ্মাণ্ড শুরু করেছিলেন না একজন করেছিলেন? যদি আমি কোশ্চেন করি, আমার ছোট্ট মনে ছোট্ট হৃদয়ে যেটা এসেছে সেটা ভগবান বিষ্ণুই শুরু করেছিলেন। আমার মনে হয় ভগবান বিষ্ণুকেই লীন হয়ে যাওয়া উচিত, এটা আমার মনে হয়। আমি কারোর বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতে চাই না, আমার সংক্ষিপ্ত আচরণে বলতে চাইছি যে ভগবান বিষ্ণুই শেষ কথা, তিনিই শুরু, তিনিই শেষ। এই বিশ্বাসেই ভগবান বিষ্ণুকে নিয়েই আমরা শুরু করেছি লর্ড বিষ্ণু। না কোনো সম্প্রদায় নয়, আপনারও যেমন অধিকার আছে, আমারও সমান অধিকার আছে ভগবান বিষ্ণুর প্রতি। আমরা যখন পূজা শুরু করি তখন ওম নম কালী, ওম নম শিবায় আমরা কিচ্ছু দিয়ে শুরু করি না, আমরা শুরু করি ওম নম বিষ্ণু, ওম নম বিষ্ণু, ওম নম বিষ্ণু দিয়ে।
মহারাজ, আজকের যুগে, আজকের দিনে বিশেষ করে যখন চতুর্দিকে এই সম্প্রদায় বলুন, জাতপাত বলুন, হানাহানি চলছে, অথবা আপনি বলুন যে স্বার্থের সংঘাত চলছে, অথবা অহং যেটা আপনি বলছিলেন, সেই অহংবোধের কারণে সমাজে বিভিন্ন বিভেদ তৈরি হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের মুক্তির পথ কি বলে আপনার মনে হয়?
সুন্দর কোশ্চেন। মানুষের মুক্তির পথ, আমরা যদি আমাদের অহংটাকে পরিত্যাগ করতে পারি, আমাদের কাম, ক্রোধ, লোভ, বাসনা, এগুলো মনীষীরা বলে গেছেন, সিদ্ধ পুরুষরা বলে গেছেন, ঋষিরা বলে গেছেন, কিন্তু আমরা কি প্রকৃতই সেই পথে পরিচালিত হচ্ছি? আমরা আমাদের নিজেদের মনের ভিতরে যে উগ্র কামনা, বাসনা, লোভ উদয় হচ্ছে, তার পেছনে আমরা ছুটে বেড়াচ্ছি। সেখানে তো শান্তি নেই, সেখানে তো অশান্তিতে ভরা। আমরা যদি আমাদের লোভটাকে একটু হলেও কমাতে পারি, তাহলে কিন্তু আমরা শান্তি খুঁজে পেতে পারি। আমরা বলি ধনী মানুষ, ধনী কে? ধনী যার বাড়িতে শান্তি বিরাজ করে, যিনি সমস্ত কিছুর ঊর্ধ্বে, যার পেছনে লোভ, কাম, বাসনা, কামনা কাজ করে না, তিনি একমাত্র পৃথিবীর ধনী ব্যক্তি। এটা আমার মনে হয়। আমি আমার মন থেকে এই কথাটাই বলছি যে আপনি যেটা বলছেন, আজকে সবাই আমরা বিচ্ছিন্নতাবাদে লড়াই করছি, কিসের জন্য লড়াই করছি, কোন স্বার্থে লড়াই করছি, কোন সমাজের সামাজিকতায় লড়াই করছি? আমরা তো নিজেদের স্বার্থে লড়াই করছি। সমাজের স্বার্থে লড়াই করতে গেলে আমাদের পরিত্যাগের কথা সবার আগে সামনে রেখে লড়াই করতে হবে, ত্যাগী হতে হবে। জয় শ্রীকৃষ্ণ।
যেমনটা আপনি বললেন মহারাজ যে ধনী সেই যার মধ্যে জ্ঞান আছে, ধন আছে সে ধনী নয়, জ্ঞান আছে সে ধনী। ঠিক তেমনি যেমনভাবে আমরা জানি যে সুখীকে যে যার ঋণ নেই, কিন্তু আমরা, আপনি যে কথাগুলো বললেন সেগুলো সব ত্যাগ করতে হবে, সব ঠিক আছে, আমরা যদি নিজেদেরকে সঠিক করেও ফেলি, কিন্তু আমরা আমাদের চাহিদাটা পরবর্তী প্রজন্ম অর্থাৎ আমাদের সন্তান সন্ততিদের প্রতি নিক্ষেপ করে দিচ্ছি যে তোকে এই করতে হবে, তোমাকে এই করতে হবে, ওই জায়গায় যেতে হবে, অমুক তমুক, অর্থাৎ তাদেরকেও ইঁদুর দৌড়ে ফেলে দিচ্ছি। এটা কি আমাদের সেই জিনিসটাই সঞ্চারিত হচ্ছে না পরবর্তী প্রজন্মে?
আমাদের যে উগ্র বাসনা বা উগ্র কামনা, যে চাহিদা আমরা পূরণ করতে পারছি না, সেই চাহিদা আমাদের পরবর্তী প্রজন্মের প্রতি যে আমাদের লোভ, কামনা, বাসনা, আমরা তাদেরকে ছুড়ে দিচ্ছি যে তোমরা এটাকে পরিণত করো, তোমরা এটাকে কমপ্লিট করো, তাহলে আমার উদগ্র বাসনা আমার কমপ্লিট হবে। তাহলে তো আমি তাকে কম্পিটিশনের মধ্যে ফেলে দিচ্ছি, তার জীবন যন্ত্রণায় ফেলে দিচ্ছি। আজকে আপনি দেখুন আমাদের সমাজের প্রতিটি বাড়িতে অশান্তি কেন?
কেন অশান্তিতে ভরা? ছোট্ট একটি বাচ্চা, যার আজকে পড়াশোনার সময় হয়ে ওঠেনি, যার খেলার কথা, যার আনন্দ করার কথা, তাকে আপনি দশ কিলো ওজনের একটি পিঠে ব্যাগ দিয়ে মা সকালবেলা তাকে নিয়ে চলে যাচ্ছে স্কুলে। স্কুলের গেটে মা অধীর আগ্রহে বসে আছে, ছেলেটি ক্লান্ত হয়ে পড়ছে স্কুলে, সে পড়াশোনা করতে পারছে না। সে যখন বাড়িতে ফিরে আসছে, তাকে নাচের স্কুলে নিয়ে যাচ্ছেন, তাকে ফার্স্ট করবেন। সে কি সত্যিই নাচে ফার্স্ট হতে পারছে? আপনি কি তাকে সেই জায়গাতে নিয়ে যেতে পেরেছেন? ভগবান তাকে যাকে সেই ছোট্ট বাচ্চাটা যেভাবে অবস্থান করেছেন, তাকে তার মতো হতে দিন না, তাহলে তো সুন্দর পৃথিবী গড়ে উঠবে।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান।
দেখুন, নিউজ প্রাইমের দর্শকদের আমি সবাইকে ধন্যবাদ জানাবো। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, চাহিদা কমিয়ে মনুষ্যত্ব অর্জন করুন। যেরকম উনি আমাকে, সঞ্জয়বাবু যেটা আমাকে বলেছেন যে যার যার ভেতরে জ্ঞান আছে, জ্ঞান যদি দান করেন তাহলে আপনি আরো জ্ঞানী হয়ে উঠবেন, আপনার জ্ঞানের পরিধি আরো বিস্তারিত হয়ে উঠবে, আপনি সুন্দর মানুষ হয়ে উঠবেন। আমরা মানুষ রূপে কি সত্যিই মানুষ? যদি আমি কোশ্চেন করি যে আমরা কি সত্যিই মানুষ, আপনি কি নিজেকে কোনোদিন কোশ্চেন করেছেন? নিজেকে কোশ্চেন করবেন যে আপনি কি সত্যিই মানুষ না ইমেজ তরফ একটি মানুষ। তাই আমি বলছি, আজকের থেকে শান্তি খুঁজুন, অশান্তি আনবেন না। যেখানেই চাহিদা বেশি সেখানেই অশান্তি। আপনি শান্তি আনুন, চাহিদা কমিয়ে দিন। ভগবান আপনার জন্য সমস্ত কিছু দিয়েছেন, আপনি ভগবানকে কি দিয়েছেন? ভগবান বিষ্ণুকে কি দিয়েছেন? অফুরন্ত অক্সিজেন, যেখানে কোনো এই অক্সিজেনের ভান্ডার যে কোনোদিন শেষ হবে আপনি জানেন না, আমিও জানি না। আমরা ছোট্ট একটি বিন্দু এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে এসেছি কিছু ভালো কাজের আশায়। কিছু ভালো কাজ করুন। রাস্তায় হাজার হাজার মানুষ ক্ষুধার্ত অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, তাদের পাশে একটু দাঁড়ান, আপনিও পারবেন ভালো মানুষ হয়ে উঠতে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী।
অর্থাৎ যেমনটা উনি জানাচ্ছেন যে আজকের সমাজের বা আজকের পৃথিবীর যত সমস্যা, তার একটাই কারণ হচ্ছে চাহিদা। যদি এই চাহিদাটাকে দূরে সরিয়ে রাখা যায়, তাহলে সর্বাঙ্গীন সুন্দর সমাজ, দেশ তথা পৃথিবী আমরা নিজেদেরকেই উপহার দিতে পারি। সেই জন্য প্রথম প্রয়োজন আয়নার সামনে দাঁড়ানো, অর্থাৎ নিজের বিবেকের কাছে প্রশ্ন করা যে আমি কতটা সঠিক। এমনটাই জানাচ্ছেন ইসলবের প্রতিষ্ঠাতা দাদাজী মহারাজ। ভিডিও জার্নালিস্ট নিরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।